আজকে আমরা আলোচনা বিষয় নিয়েছি বংশ পরম্পরা পাপ দমন কিভাবে। আসলে আমরা যখন বিষয়বস্তু নিয়ে আলোচনা করি, এই আলোচনা বুঝতে হলে জ্ঞানের প্রয়োজন, জ্ঞানের কথা নিতে হলে জ্ঞানের প্রয়োজন। ডুলার তলা যদি না থাকে, ওই ডুলার মধ্যে মাছ তুলে মাছ নিচ দিয়ে হয়ে যায়। যদি জ্ঞান না থাকে, জ্ঞানের কথাগুলি কাজে আসে না। আপনি মনোযোগ দিবেন আলোচনার মধ্যে, প্রথম থেকে শেষ মধ্যে যা আলোচনা আছে সবটা মিলে একটা কথা। প্রত্যেকটা বক্তা যখন সে আলোচনা করে শ্রোতাদের সামনে বিষয়বস্তু নিয়ে একটি আয়াত প্রথমেই পাঠ করে, আগে জেনে নেন, শিখেন। ওই যে শুরুতেই, মিলাদের শুরুতেই আমরা দোয়া কিরাত করি না, কোরআনের আয়াত পড়ি না, ওই বিসমিল্লাহর পরে প্রথম যে আয়াতটা বা হাদিসটা পাঠ করা হয় ওইটাই আলোচনার ভূমিকা। যারা জানে বুঝে, তারা যখন ওই বক্তার প্রথম বিসমিল্লাহর পর আয়াত বা হাদিসটা শুনে সে বুঝে যায় যে তিনি আলোচনা কি করবেন, তার বিষয়বস্তু কি, তার চ্যাপ্টার কি, তার টপিকটা কি, বুঝে যায়। তা আপনারা বোঝার চেষ্টা করবেন যে আজকে শিখে নেন, যারা জানেন না, যারা জানেন ভালো কথা। যখন কোন বক্তা, ইসলামিক স্কলার, ইসলামিক আলোচক বা কোনো আধ্যাত্মিক চর্চাকারী, তাসাউফ চর্চাকারী, আমাদের মতো তাসাউফ চর্চাকারী, আধ্যাত্মিক চর্চাকারী, যে কোনো আলেম ওলামা যখন বিসমিল্লাহ বলে হাদিস বা আয়াতটা পাঠ করে, তার টপিক বা তার বিষয়বস্তু ওইটাই। তা আলহামদুলিল্লাহ আমরা আজকে বিসমিল্লাহ বলে যে আয়াতটা পাঠ করেছি সেটা হচ্ছে সূরা আনকাবুত 45 নম্বর আয়াতের অংশ। এই অংশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, নিশ্চয়ই সালাত অন্যায় ও অশ্লীল কাজ থেকে বিরত রাখে। তা আমাদের আজকের বিষয়বস্তু আলোচনা হচ্ছে বংশ পরম্পরা পাপ দমন কিভাবে। তো এই আয়াতের উপরে মিল রেখে ইনশাআল্লাহ সম্পূর্ণ আলোচনা হবে। আমরা গত মাহফিলেও একইভাবে সিস্টেমে আলোচনা করেছি, যে বোঝা সে বুঝেছে, যে না বোঝা বোঝে নাই। আমাদের আলোচনাগুলো এইভাবে করা হয়, কোরআন হাদিস, প্রত্যেকটা কথার সাথে কোরআন হাদিস থাকে। আপনি যে কথাটা শুনবেন, মানুষকে একজন বক্তা বা একজন আলোচক তার উচিত এবং তার ইচ্ছাই থাকে যে আমি শ্রোতাদের মনের মধ্যে আমার কথাটা পৌঁছাবো। আর পৌঁছানোর জন্য এমন কিছু কথা নিতে হয় শ্রোতা যা বুঝে, শ্রোতার ভাষায়। কার ভাষায়? শ্রোতার ভাষায়। আমি শুধু কোরআন হাদিস বলতেছি, এটা শ্রোতার ভাষা না, এটা আল্লাহ আল্লাহ রাসূলের ভাষা।
আমি শুধু কোরআন হাদিস যখন বলবো সেটা শ্রোতার ভাষা না, সেটা শুধু আল্লাহ আল্লাহ রাসূলের ভাষা। যখন আমি সামাজিক কথা নিয়ে তুলবো, পারিবারিক কথা তুলবো, সাংসারিক কথা তুলবো, তখন এটা শ্রোতাদের ভাষা, কারণ কারণে কারোর সাথে মিলে, তখন সে আমার টপিকটা, আমার বিষয়টা বুঝতে তার জন্য সহজ হয়। এই জন্য আমরা ওই তার দিলের মধ্যে কথাটা লাগানোর জন্য, আয়াতটা হাদিসটা পৌঁছানোর জন্য সামাজিক টপিকটা ধরে নিই।
ওই জুতা সব
এখন আপনি যদি বলেন সামাজিক, সাংসারিক বা দুনিয়াবি কোনো কথা কোরআন হাদিসে আছে কিনা, এটা আপনাকে বুঝতে হবে।
সব জুতা
আগে পরে কোনো কথা আছে কিনা, কি বুঝতে হবে?
অজু উঠে নেন,
আগে পরে কথা
ইশারা যে কথা বলি, আগে পরে কি আছে, কি আছে,
অজু কম
আগে পরে।
আগে পরে কি আছে।
হ্যাঁ কম ভাই।
তো এখন কথা হচ্ছে আমাদের যে বিষয়টা, আমরা যখন কথাগুলি বলি আমরা কাউকে ব্যক্তি হিসেবে বলি।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
যেমন আজ থেকে প্রায় 2 বছর আগে ইফতার মাহফিলে আমার এক মুরিদান, সেহেতু সে আমার মুরিদান, তাকে বলাটা আমার কর্তব্য, তাই আমি তাকে ডাইরেক্ট না বলে ইনডাইরেক্টলি আলোচনার মধ্যে বলেছি, কিন্তু তারপরেও সেটাকে ডাইরেক্ট অ্যাকশন ভেবেই এখন দূরে থাকে, কিন্তু ভদ্রতার সাথে আমার সাথে কথা বলে, সালাম বিনিময় করে, কিন্তু আর মাহফিলে আসে না। তার ভুল বোঝা হয়েছে। কারণ আমাদের কাজ হচ্ছে, যেমন ডাক্তারের কাছে যাবেন, ডাক্তার ওষুধ দিবে, আর যদি ঘাও বেশি ক্ষত হয়, ওষুধ দিলে যদি ফোড়ায়, ডাক্তারে গালি দিলে হইব কারণ আমার ঘাও যেহেতু বেশি, ওষুধ দিলে ফোড়াইব।
না।
আমার যত অন্তরে সমস্যা আছে, সামাজিক একটা পারিপার্শ্বিক কথা আছে না যে মাটির বাড়ি দিলে গুনাহগার সাথে, যেহেতু আমার গাও আছে, মলম দিলে ফোড়াইতেই পারে, পারে না। আমার টপিক বুঝতে হবে, আমার আলোচনা বিষয় বুঝতে হবে। যদি আপনার গাও থাকে, আপনি যদি মাটির বাড়ি দিলে সেতেন, তার মানে আপনি গুনাহগার, বুঝতে হবে। যেহেতু মাটির বাড়ি দিলে কোনো রাগ আসে না, তাহলে আপনি গুনাহগার না, সরাসরি ভাষা। যেহেতু আমি মলম দিচ্ছি ডাক্তার, আপনার গায়ের মধ্যে ফোড়াইতেছে, কত বেশি আছে, জীবাণু বেশি আছে, জীবাণু গুলো মরতেছে, সাইটাসারি করতেছে, ফোড়াইবে না, স্বাভাবিক। অস্বাভাবিক কিছু? অস্বাভাবিক কিছু না। তো এখন কথা হচ্ছে আলোচক কে এখানে? নয়ন ফকির। কে? নয়ন ফকির। নয়ন ফকিরের মা আলোচনা করেছে?
জি না,
নয়ন ফকিরের পরিবারে কেউ?
জি না,
তাদের কাছে কেন প্রশ্ন করা হয়? আমার কাছে করেন, আমি উত্তর দিয়ে দেব।
জি।
আমাকে আল্লাহ এমন ভাবে দিয়েছেন, আমি যাহা বলি তাহা উত্তর দেওয়ার তৌফিক আল্লাহ দিয়েছেন। তো আজকের আলোচনা বিষয়টা বুঝবেন, বোঝার জন্য আগে একটা কথা বলে নেই। পাপকে ঘৃণা করো, পাপীকে নয়। কাকে ঘৃণা করো?
পাপকে,
পাপকে ঘৃণা করো, পাপীকে নয়। পাপ হচ্ছে পাপের সৃষ্টি। কার সৃষ্টি?
পাপের
পাপের সৃষ্টি। কিন্তু পাপী কিন্তু আল্লাহর সৃষ্টি। পাপী কার সৃষ্টি?
আল্লাহর সৃষ্টি,
আল্লাহর সৃষ্টি। তাই আল্লাহর সৃষ্টিকে নিয়ে ঠাট্টা মস্কারি টিটকারি করা ভালো না। আল্লাহর কোন সৃষ্টি, কোন ব্যক্তি যদি পাপী হয়, পাপ করতে করতে সে একেবারেই জর্জরিত হয়ে গেছে, তাকে দেখলেই তার পাপটি চোখে ভাসে, তাকে বলা যাবে না টুপি মাথা দিছে কিরে কাকলে মসজিদের ইমাম, এগুলো বলা যাবে না। তাহলে আমি পাপীকে আঘাত করলাম, পাপীকে আঘাত করা যাবে না, কারণ পাপীটা সৃষ্টিকার আল্লাহ, যেমন তেমন কারো সৃষ্টি না, যিনি মহান আরশের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টি।
আল্লাহ।
ফেরেশতা টিটকারি করেছে। আজকের বংশ পরম্পরা আলোচনার মধ্যে তাদের বিষয়টা, যাদেরকে এখন নিতেছি তাদের বিষয় আছে, তারপর তাদের কথা দিয়ে বলি। এই মানব বনি আদম নিয়ে তারা মস্কারি করেছে, তারা অবহেলা করেছে, আল্লাহ তাদেরকে সেই পাপের বোঝা ঘাড়ে নেওয়ার তৌফিক দিয়েছেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ফেরেশতারা বলাবলি করতেছে, আল্লাহ তোমার এই আদম সন্তান, এই ইনসান মানুষ, তারা পাপ করে, অন্যায় করে, পাপাচার করে, যদি আমরা মানব হতাম আমরা তা করতাম না। কি হতাম?
আমরা তা করতাম না,
যদি আমরা মানব হতাম আমরা তা করতাম না। দাউদের বেটা দাউদ আলাইহিস সালাম সুলাইমান, দাউদ আলাইহিস সালামের বেটা সুলাইমান আলাইহিস সালামের জামানায় এই কাহিনী। হারুত ও মারুত দুই ফেরেশতা, তারা বলল, আল্লাহ তুমি দেখো আমাদেরকে পাঠাইয়া মানবীয় গুণ দাও, আমরা তাদের মতো অন্যায় করব না। আল্লাহ তাদেরকে তিনটা নসিহত করলেন, দেখো আমি তোমাদেরকে দুনিয়াতে পাঠাচ্ছি মানবীয় গুণ দিয়ে, তোমরা তো আমার সাথে চ্যালেঞ্জ জেগে গেলা। আমি বললাম মানবীয় গুণ যার মধ্যে যাবে সে দোষে গুণেই হবে, যদি আমার কাছে ক্ষমা চায় আমি ক্ষমা করে দেব। তখন হারুত ও মারুত দুই ফেরেশতা বলতেছে, না আল্লাহ তুমি পাঠাও আমাদেরকে, দেখবা আমরা তোমার রাজি খুশির মধ্যে থাকবো, আমরা পাপ করবো না। আল্লাহ তাদেরকে মানবীয় গুণ দিলেন, দিয়ে পাঠাইলেন, তাদেরকে তিনটা সতর্ক বার্তা দিলেন। একটা বললেন তোমরা শিরক করবে না। কি করবে না?
শিরিক করবে না।
শিরক করবে না। অপরটা বললেন তোমরা কুফর করবে না। তারপর বললেন তোমরা নেশা করবে না, অর্থাৎ নারীর প্রতি, সৃষ্টির প্রতি আসক্ত হবে না। এইভাবে আল্লাহ তিনটা নসিহত করে তাদেরকে পাঠাইলেন। কিন্তু তারা আফসোসের বিষয়, মানবীয় গুণ নিয়ে তারা প্রথমেই এসে দুনিয়াতে আসার পরে এই জাদুবিদ্যা, এই যে তন্ত্র মন্ত্র আছে না, এই জাদুবিদ্যা শুরু, এই তাদের মাধ্যমে শুরু হয়। আল্লাহ তাদেরকে চলার জন্য এই জাদুবিদ্যাটা দিলেন এবং এই শয়তান কৌশল করে মানুষের কাছে পৌঁছায় দিল। এই জাদুবিদ্যা দিয়ে মানুষ অন্যায় শুরু করলো। নাউজুবিল্লাহ।
তো এখন কথা হচ্ছে দেখবেন ভালো যারা পীর ফকির তারাও তো করে, তাদেরটা কি? তো এই হারুত মারুত যে কাজগুলা করেছে তাদেরটা কি, আর যারা পীর ফকির ভালো আল্লাহর কথা আমরা বলি তারা করে, তাদেরটা কি? তাদেরটা হচ্ছে এই, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একজন বাদশা বার্তা বাহক দিয়ে দূত দিয়ে পাঠিয়েছেন যে ওনার মাথা ব্যথা করে কোনো ওষুধে সারে না, কোনো কিছু ব্যবস্থা আছে কিনা। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা টুপি দিলেন। ওই বাদশা যখন টুপিটা মাথায় দেয় মাথার ব্যথা ভালো, টুপি খুললে মাথা ব্যথা করে। কি রে, ওনার মনের মধ্যে কৌতূহল জাগলো, টুপির মধ্যে কি? উনি টুপিটা খুলে দেখে টুপির মধ্যে একটা কাগজের টুকরার মধ্যে লেখা বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহু আকবার।
অর্থাৎ এটাই তাবিজ। তাবিজ ওষুধ বলতে অনেক কিছু, সিরাপ, ট্যাবলেট, এই ইনজেকশন সব জাতীয় মিলে একটা ওষুধ। এই সুতা পরা বলেন, পানি পরা বলেন, কবজ বলেন, এই সবগুলো মিলে একটা তাবিজ, তাবিজ বলা হয়। সুতা পরাকে তাবিজ বলে, পানি পরাকে তাবিজ বলে, কবজকে তাবিজ বলে। তো এই যে কাগজের মধ্যে বিসমিল্লাহির রহমানির রহিম বলে টুপির মধ্যে দিলেন, মাথা ব্যথা ভালো হয়ে যায়। এটা হচ্ছে আল্লাহ রাজি খুশি পথের মধ্যে থেকে। কার পথের মধ্যে? আল্লাহ রাজি খুশি পথের মধ্যে থেকে। এটা কুফর না, এটা আল্লাহর কাছে ভালো চাওয়া। কার কাছে? আল্লাহর কাছে। হারুত মারুত কিছু কিছু শিক্ষা দিয়েছেন। যেমন ধরেন এই যে এখন যারা ইয়াবা নাম শুধু রাখছে বাবা ট্যাবলেট খায়, এটা বানাইছে সেনাবাহিনীরা যারা যুদ্ধ করবে তারা ওইটা খেয়ে রাতে ঘুম যেন না আসে, জাগরণ থেকে যুদ্ধ করবে, বানাইছে ভালো উদ্দেশ্যে। কিন্তু এটা খাইয়া যারা নেশা করে তারা খারাপ উদ্দেশ্য। তারপরে আসেন এই যে ফিনসিডিল, এটা কাশের সিরাপ বানাইছে, বানাইছে কাশ ভালো হওয়ার জন্য, কাশ রোগের ওষুধ প্রতিকারের জন্য, কিন্তু এটা খাইয়ে একটা নেশা করে। যারা বৃদ্ধ মানুষ রোগের কারণে ঘুম আসে না তাদের জন্য বানাইছে ঘুমের বড়ি, এটা খাইয়ে একটা নেশা করে।
হ্যাঁ।
এই যে তিনটা বস্তু গেল, আরো অনেক আছে। এই তিনটা বস্তু যে বললাম, এই তিনটা বস্তু বানাইছে ভালো উদ্দেশ্যে, কিন্তু প্রয়োগ হচ্ছে খারাপ উদ্দেশ্যে। তদ্রূপ হারুত ও মারুত দুই ফেরেশতা কিছু জাদু মন্ত্র ভালো উদ্দেশ্যে শিক্ষা দিলেন, কিন্তু মানুষ এটাকে খারাপ উদ্দেশ্যে নিচ্ছে। হারুত ও মারুত তারা এক নারীর প্রতি আকৃষ্ট হলেন, ওই নারীর নাম জোহরা। নারী এসে হারুত ও মারুত দুই ভাইকে বলল, আমাকে এমন মন্ত্র শিক্ষা দাও আমি যেন আসমানে যাইতে পারি। প্রথম মানুষ যে আসমানে গেল, এখনো তাকে আসমানে একটা গ্রহ, অর্থাৎ যে আমাদের পৃথিবীর মধ্যে এরকম গ্রহ আছে না, এরকম একটা গ্রহ বানাইয়া তাকে রেখে দেওয়া হয়েছে আসমানের মধ্যে। তার নাম হচ্ছে জোহরা। তো এই জোহরার প্রতি আকৃষ্ট হইল হারুত মারুত, মানবীয় গুণ আকৃষ্ট হওয়ার পরে ওই জোহরা বলল, আমি তোমাদের মনোবাঞ্ছা পূরণ করবো, তোমরা আমার আসমানে পাঠাও। কারণ এটা সম্ভব না।
তাহলে আমাকে একটা মানুষ হত্যা করে দাও। না, এটা সম্ভব না। আমি তোমাদের দুজনের মনে আছে কোনো? না, একজনের। না, দুজনের। তাহলে ঠিক আছে, তোমরা এখান থেকে একটু অ্যালকোহল মদ পান করো। তো তারা দুজনে মনে করলো যে একটু মদ পান করলে এটা তো ছোট পাপ। কি এটা? ছোট পাপ। দেখেন, ছোট পাপ মনে করে তারা একটু মদ পান করলো, খাইয়ে দেখে মজা তো লাগে। কি লাগে? মজা তো লাগে। আর একটু খাইলো, আর একটু করতে করতে বাস মাতাল। এবার মাতাল হওয়ার পরে তারা লোকটাকে হত্যা করলো জোহরার কথায়। জোহরার সাথে দুজনে পাপ কর্মে লিপ্ত হলো এবং জোহরাকে ওই মন্ত্র শিক্ষা দিল, জোহরা আসমানে চলে গেল। আল্লাহ তখন তাদেরকে বললেন, তোমাদেরকে বলেছিলাম মানবীয় গুণ দিলে তোমরা অন্যায় করবে, তোমরা বলেছিলে না করবে না, এখন তো তোমরা করলে, তোমাদের শাস্তি কি আমি দুনিয়াতে দেবো না আখেরাতে দেবো? তারা বলে আল্লাহ দুনিয়াতে তো অন্যায় করেছি, দুনিয়াতে দেন। এখনো তাদেরকে উল্টা করে আল্লাহ লটকিয়ে রেখেছেন। ওটা খবর আল্লাহ আল্লাহ নবীগণ জানেন, আমরা জানি না। সুলাইমান আলাইহিস সালামের জামানা। তো আল্লাহ এই জাদু মন্ত্র সবগুলি সুলাইমান আলাইহিস সালামের মাধ্যমে এগুলি সুলাইমান আলাইহিস সালামের কুরসির নিচে নিয়ে রাখলেন। করার পরে সুলাইমান আলাইহিস সালামের দেহত্যাগের পরে শয়তান এগুলিকে নিয়ে মানুষের কাছে বিলি করে দেয়। এই থেকে জাদুবিদ্যা চলে গেল। এই যে ফেরেশতা মানবীয় গুণ।